আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আল্লাহ রহমতে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। চলো আজকে একটা ডাল বানাই, মানে মুগ ডাল বানাই, একদম হেলদি। কিভাবে বানাই সেটাই আমি তোমরা লগে শেয়ার করতেই করি। তো এখানে আমি মুগ ডাল লই লইছি, দেখো এই যে কুকারও দেওয়া দিছি, সুন্দর করে লাড়াচাড়া করে একদম বাজ্যা লইতেছে। এই যে এক দুইটা লাল হয়ে পড়ছে, তখন পানি ডাললে আমি সুন্দর করে ধুইয়া আবার কুকারের মধ্যে পানি দিয়া দিছি। তো অল্প পরিমাণে পানি দিয়া অল্প নিমখ দিয়া সুন্দর করে চার পাঁচটা সিটি লাগাই লইতেছি। এর মধ্যে আমি রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ আর একটা টমেটো লইছি। তো আমার ডালটা এখানে সিদ্ধ হয়ে পড়ছে, এই যে দেখো খুব সুন্দর হয়ে সিদ্ধ হয়ে পড়ছে। আমি একটু গুটনা দিয়ে গুটটা লই, একদম সিদ্ধ হয়ে পড়ছে। তো আমি ডালটা বানাইতেছি একদম হেলদি, একদম রুগী বুড়া চ্যাংরা জোয়ান সবই খাইতে পারবো, একদম হেলদি ডাল। এর মধ্যে বেলেগ কিছু মশলা যেত না, অন্য কোনো উপকরণই যেত না। তো এখানে আমি পানি দিয়া আমার পরিমাণ মতো পানি দিয়া হেরে দুইটা দুইটা না সরি একটা টমেটো দিয়া দিছি ফালি করে, আর চার পাঁচটা কাঁচামরিচ দিয়া দিছি, অল্প হলুদ আর জিরা ধনিয়ার গুঁড়া, বাস এখানেই মশলা। তো সুন্দর করে এটার একদম জাল করে লই একটু নি রান্দা লই, মানে সুন্দর করে জাল, যত জাল হবো অতই স্বাদ হইব মুগের ডাল। আর এটা একদম রুগী রুগীর জন্য আরও বেশি পারফেক্ট, বুড়া কও জোয়ান কও সবই খাইতে পারবো। তো তাই আমি বানাইতেছি যে, তো আমি ভাবলাম তোমার লগেও শেয়ার করাটা জরুরি, যেহেতু আমি রেসিপি দিই। তো এই যে আমার ডালটা সুন্দর করে একদম হয়েই পড়ছে, আর একটু আমি গুটটা দিছিলাম যাতে টমাটোগুলো একদম সুন্দর করে ইয়া হয়ে পড়ে। তো এখানে আমি একটা কড়াই লই লইছি, সুন্দর করে তেল দিয়া হাইরা মানে ফুরন দিতেছি, পেঁয়াজ দিয়া দিলাম, রসুন দিয়া দিলাম, শুকনা মরিচ দিয়া দিলাম। এর মধ্যে একটু নিয়ে আমি পাঁচফোড়ন দিয়া দিতেছি, এখানে আবার আমি হিংও দিয়া দিলাম, দিয়া দিতেছি, অল্প পরিমাণে হিং দিয়া দিলাম। তো দিয়ে সুন্দর করে নাড়াচাড়া নাড়াচাড়া করে একদম এই তরকাটা ডাইলা দিলাম ডাইলের মধ্যে। মুগ ডাইল একদম তারকার তারকার মুগ ডাইল আমার হয়ে পড়ছে। এই দেখো আমার ডাইলটা একদম রেডি, খালি ধনিয়া পাতা নাই, আমি ধনিয়া পাতা দিছি না, তোমরা চাইলে ধনিয়া পাতাটাও দিতে পারো। তো এই ডাইলটা খাইয়া খুবই দারুণ লাগে ভাতের লগে, রুটির লগে। তো আমি তো ভাতের লগেই খাইছিলাম। তো দেখো কত সুন্দর হয়েছে ডাইলের কালারটা। তো এই দেখো ডাইলটা একদম পারফেক্ট আমার হয়ে পড়ছে, ডাইল একদম রেডি। তো কিরম লাগলো আমার রেসিপিটা? একদম সাধারণ রেসিপি, হেলদি একটা ডাইল বানাইছি। তো একটু নি ডাইলের লগে আচার দিয়ে পেট ভরে ভাত খাওয়ান যা। তো আজকের জন্য আল্লাহ হাফিজ।